সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা প্লে করছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট অপরূপা একটা মিষ্টি মেয়ে, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন, বুঝতে পারবেন, আর তার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি? ভালো আছেন?
ভালো আছি ভাই।
আচ্ছা, আপনি দীর্ঘ কয়েকদিন যাবৎ যোগাযোগ করছিলেন প্রতিবেদন করবেন, কেন আপনি প্রতিবেদনে আসলেন? প্রতিবেদনে আসার কারণটা কি একটু বলেন শুনি।
ভাই প্রতিবেদনে এসেছি মানে আমার কষ্ট দুঃখ অনেকটা বুঝছেন, এর জন্য প্রতিবেদনে এসেছি যে একটা বিয়ের মনের মানুষ পাইলে একটা বিয়ে শাদী করতাম, এর জন্য এসেছিলাম,
মানে একটা মনের মানুষ পাইলে তাকে বিয়ে শাদী করবেন, এর জন্য প্রতিবেদনে আসছেন।
বুঝছেন ভাই? হ্যাঁ ভাই।
আপনার কি আগে বিয়ে হয় নাই?
না ভাই, বিয়ে শাদী হয়নি।
পরিবারে আছে কে কে আপনার?
পরিবারে আছে একটা সৎ ভাই আর ছোট আমি আর ভাবি।
সৎ ভাই, আপনি ভাবি, মানে আপনার সৎ ভাইয়ের ওয়াইফ আছে?
হুম।
হ্যাঁ,
হুম, তাগো বাচ্চা কাচ্চাও আছে ভাই।
আচ্ছা, তো আপনার নিজের মা বাবা কোথায় গেছে?
মা বাবা নাই, মারা গেছে।
দুজন মারা গেছে?
হ্যাঁ।
আপনার বয়স কত বলছিলেন?
বয়স 17-18 এরকম।
লেখাপড়া করছেন?
না ভাই, লেখাপড়া করতে পারিনি।
2025 সাল, যদি লেখাপড়া না থাকে কেউ বিয়ে শাদী করতে চায়?
কি কর্ম ভাই, কষ্টের জীবন, এইভাবে জীবন যাপন চালাইতেই কষ্ট হয়, পড়ালেখাটা কিভাবে করবো ভাই?
ধরেন একটা মনের মতো মানুষ পাইলেন, মানুষটার বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হইলো, এই ধরনের মানুষ আপনাকে বিয়ে শাদী করতে চাইলো, আপনি কি রাজি আছেন?
মানুষের মনে হ্যাঁ ভাই, আমি রাজি আছি, কোনো সমস্যা নেই, বুঝছেন?
হুম, আচ্ছা, ছবি যেটা পাঠাইছেন এটা আপনার ছবি?
হ্যাঁ ভাই, এটা আমার ছবি।
চেহারা ছবিতে অনেক সুন্দর আছে। ঠিক আছে, আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি দর্শকদের জন্য। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন, কথা বলছিলাম, এই যে মেয়েটা দেখতে চমৎকার সুন্দরী, এত সুন্দর হওয়া সত্ত্বেও প্রতিবেদনে আসছে, তার একটা মনের মতো মানুষের দরকার যে তার সুখে দুঃখে পাশে থাকবে। যদি এমন মানুষ পায় হচ্ছে বিয়ে শাদী করবে বা জীবন সংসার করবে আর কি। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে এই সুন্দরী মেয়েটির নাম এবং ঠিকানা আপনাদের মাঝে নিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে কিনা এনার নাম ঠিকানা সম্পর্কে জানতে চান বা কথা বলতে চান, সরাসরি ওনার মোবাইল নাম্বারে ফোন দিলে জানতে পারবেন। আপনারা জানেন আমি এই রিলেটিভেরই ভিডিও দিই। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন। আপনাদের মতামতগুলো কমেন্টে জানাই দিবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।